হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু শাড়ি কালেকশন নিয়ে এসেছি, যেগুলো আমাদের স্টক আউট হয়ে গেছিলো এবং লাস্ট কয়েকদিন আমরা একদমই ভিডিও দিতে পারিনি, তো আবারও চলে আসছে। এবং আজকে যে দামে আপনারা পেয়ে যাবেন, এইরকম দামে কিন্তু মানে এর আগে পাননি, এইরকম একটা দাম আমরা দিয়ে দিব। যে এই শাড়িগুলো এত কম প্রাইসে পেয়ে যাবেন, নেট ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটা থাকছে আঁচল, নেটের উপরে সিকোয়েন্স এবং সুতার কাজ করা, পুরাটা দেখেন কতটা গর্জিয়াস এবং অল ওভার শাড়িতে কাজ করা থাকছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এত সুন্দর গর্জিয়াস মানসম্মত শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র ৭০০ টাকায়। এই যেটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, এই শাড়িটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এটার আমাদের কালারগুলো স্টক আউট হয়ে গেছিলো, এটার আবারও কালারগুলো আমরা পেয়েছি এবং যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র ৭০০ টাকা, মাত্র ৭০০ টাকায় পেয়ে যাবেন নেটের এই শাড়িগুলো। কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এই একটা লেস যেটা করা আছে এটাই তো ১৫০-২০০ টাকা গজ। আপনারা এইরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ৭০০ টাকায়। এগুলো নিয়ে কিন্তু আপনারা চাইলে গাউন তৈরি করতে পারেন বা দুই একবার শাড়ির মতো ব্যবহার করে তারপরে হয়তো বা আপনারা জামা তৈরি করতে পারেন, যেহেতু এটা ফেব্রিক্সটা হচ্ছে নেট। আবার অনেকেই কিন্তু এগুলোতে বিভিন্ন কিছু তৈরি করে, তো সেইটাও আপনারা চাইলে করতে পারবেন। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং যেই নাম্বারটা দেওয়া আছে এটাই তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র ৭০০ টাকা। অনলি ৭০০ টাকায় পেয়ে যাবেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা একটা ধামাকা অফার, এই অফারটা একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা এবং পুরাটা শাড়িতেই কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে, এই কারণে কেউ মিস করবেন না। মাত্র ৭০০, শুধু ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। এবং যার যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এবং এই ভিডিওতে একটা অফার আছে, কেউ যদি তিনটা শাড়ি অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি দিব আমরা। কেউ যদি তিনটা শাড়ি অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। যারা তিনটা নেবেন, যারা তিনটা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র ৭০০। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, অনলি ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পাঠিয়ে দিবেন। অনলি ৭০০ টাকা, মাত্র ৭০০। এই যে দেখেন এর পরের শাড়িটা জাস্ট দেখেন, এই যে এটার কালারগুলো আমরা আগের বার দিতে পারিনি, এবার আবার নতুনভাবে আসছে।
এবং আগের বারের থেকে দামটা কম হচ্ছে, কারণ এবার আমরা কম দামে পেয়েছি, এটা পরবর্তীতে আর পাবো না, এটা পরবর্তীতে আর পাবো না, এই কারণে আমরা দামটা কমায় দিয়েছি। এবং আমরা যেহেতু কম দামে পেয়েছি, কম দামে আপনাদেরকে দিব। যেই রকম দামে আসলে আমরা পাই সেই রকম দামে আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা নিতে পারেন। এবং আজকে যেটা একটা অফার থাকলো, তিনটা শাড়ি নিলে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। যারা তিনটা শাড়ি নেবেন, এটা সবুজ কালার, তার আঁচলে দেখলেন আপনারা লাল এবং ব্ল্যাক খুব সুন্দরভাবে একটা কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র ৭০০, যেটাই নেবেন ৭০০, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, যা দেখছেন সেটাই পাবেন। এই যে এই একটা শাড়ি দেখেন, এটা এত দামি একটা শাড়ি, এটা জাস্ট লুকটাই একদমই আলাদা। এগুলো আনসেটিং, এই কারণে দামটা এত কম, এগুলোর দাম এত কম না, মানে ৩০০০ ৪০০০ টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকায়, মাত্র ৭০০ টাকায়। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ১৫০ টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই যে লাস্ট কালার, ফেরুজা কালারের মধ্যে থাকছে এটা, দেখেন পুরাটা আঁচল। এটা হাতে পাওয়ার পরে বুঝবেন যে এই শাড়িটা কতটা সুন্দর। এটা তিনটা কালার আছে, কেউ যদি তিন কালারের তিনটা নেন ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা বান্ধবী মিলেও কিন্তু নিতে পারেন। এই শাড়িটা নিলে একদম জিতবেন আপনারা, কারণ ৭০০ টাকায়, এটা আগেও আমরা ১২০০ ১৩০০ টাকায় সেল করেছি, এখন অনলি ৭০০ টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ৭০০। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।